দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে এই মুহূর্তে পঞ্চগড় জেলার বোদাহাটে। আজকে 16ই আগস্ট 2025 রোজ শনিবার। শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে। দুই দিনের মধ্যে আমরা চেষ্টা করে আসার কোন দিন কি বাজার চলতেছে। আমরা কৃষক ভাইদের কাছে এবং যারা আড়তদার রয়েছে তাদের কাছে শুনে আপনাদেরকে জানাবো আজকে এখানকার কি বাজার গেল। তো আমরা দেখানোর চেষ্টা করি আজকে শনিবারে 29 ধান এবং 28 ধান দুইটাই কিন্তু এক এক ঢিপিতেই ঢালে। ঢালার পরে এখানে আমদানি কম থাকে তো 28টার, এই কারণে 29 এবং 28 একসাথেই ঢালা হয় এবং এইভাবেই ইয়া হয়। 29 ধানটি গেছে আপনার 1360 থেকে 80 টাকা, 80 টাকা। এবং হাইব্রিডটা দেখতেছেন, হাইব্রিডটা গেছে 1260 থেকে 80 টাকা হাইব্রিড ধান। আর এখানকার ধান একদম খুবই কোয়ালিটি সম্পূর্ণ ধান। কোনো যারা এর আগেও ধান কিনছেন, বোদা যারা ধান কিনেন তারা তো অবশ্যই জানেন 100-100 ধান থাকে বোদাহাটে। বোদার ধান খুবই ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ। চাচা আজকে হাইব্রিডটা কত গেছে চাচা?
60 থেকে 70,
1260 থেকে 70। আর 29
29 12 1380 থেকে 1400,
1400 টাকা পর্যন্ত। দর্শক আমরা শুনলাম 1360 থেকে 1400 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে। এই যে প্যাকেট করতেছে এগুলো ধান, এগুলো এই এলাকার ধানটা খুব ভালো হয়। এখানকার থেকে আপনার 29 সাকোয়া দেবীগঞ্জ সাকোয়ার দিক যাবেন, এখানে আরও ভালো হয়, খুবই ভালো কোয়ালিটির ধান হয়। আর যে গুটি ধান রয়েছে, সেই গুটি ধানের বাজার এখানে আজকে গেছে 1420-40, 1420-40। যে গুটি মাসুরি গুটি, এই ধান মানে নতুন করে তো ধান চলে আসছে, এগুলো বীজের জন্য হয়তো বা রাখছিল, সেই বীজের ধান মাসুরি গুটি। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বাজারটি। তো সর্বোপরি আপনাদের যদি কারো কোনো জানার প্রয়োজন থাকে আপনারা চেষ্টা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় বাজারের আপডেট কি জানানোর। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। নতুন কোনো প্রতিবেদনে আপনার কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।